কি ভাবছেন, কি দেখাতে চলেছি? চলুন দেখা যাক। আপনাদের সাথে আজকে আমি খুব সহজ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। শীতের দিনে তিলের খাজা, তিলের টফি, যে যেটাই বলি না কেন, অথবা তিলের কটকটি, যে যেটাই বলি না কেন, এটা খুবই পাওয়া যায় শীতের দিনে, খুবই জনপ্রিয় একটা জিনিস। আমার কাছে অল টাইমে এই জিনিসটা খেতে ভালো লাগে। বাজার থেকে না কিনে যদি আমরা বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে খেতে পারি তাহলে কেমন হয়। আমি এখানে সাদা তিল নিয়ে নিয়েছি, ভালোভাবে তিলগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর পানি ঝরিয়ে তিলগুলোকে টেলে নিয়েছি। বেশি লালচে ভাব করবেন না, যদি আপনার পছন্দের লালচে ভাবটা থাকে তো অবশ্যই করে নিতে পারেন। আমি এ পর্যায়ে এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে চিনি ব্যবহার করিনি, ব্যবহার করেছি গুড়, আখের গুড়। আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন। আমি এই গুড়টাকে গলিয়ে নিব। চুলায় দেওয়ার সাথে সাথে দেখুন কিভাবে গলতে শুরু করেছে। নেড়ে চেড়ে ভালোভাবে গুড়টা যখন গলে যাবে ঠিক তখনই সাদা তিলটা আমি এখানে ব্যবহার করব। দেখতেই থাকুন। দেখুন গুড়টা একদম গলে গিয়েছে, মানে এ পর্যায়ে তেলগুলো দেওয়ার জন্য রেডি। আমি এ পর্যায়ে সাদা তেল মানে টেলে রাখা তেলগুলোকে ঢেলে দিলাম মেল্ট করা গুড়ের মধ্যে। তারপর এগুলোকে খুব দ্রুত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তিলের নাড়ু, বাদামের নাড়ু, নাড়ু বললে ভুল হবে, আমরা নাটি বলে থাকি। যাই হোক, এগুলো বানাতে খুব তাড়াতাড়ি করতে হয়। এ পর্যায়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এই কাজগুলো গরম গরম থাকতেই করতে হবে।
আমার মিশ্রণটা একদম রেডি। আমি একটি স্টিলের প্লেটে ঢেলে নিচ্ছি। তার আগে মনে রাখবেন নিচে হালকা করে তেল ব্রাশ করে দিবেন, তা না হলে উঠাতে একটু সমস্যা হবে। এই জিনিসটা গরম গরম থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে রেডি করে ফেলতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে একটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দিবেন। কেউ চাইলে পুরুত্বটা আরও মোটা করেও রাখতে পারেন। আমি একটু পাতলা করে বানাচ্ছি। এই কাজটা একদম গরম গরম করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু যেভাবে বসাবেন সেভাবে বসে থাকবে, যে শেপে থাকবে ওই শেপ ধারণ করবে। তো আমি একদম গরম গরম থাকা অবস্থায় জিনিসগুলো করে নিচ্ছি। এই জায়গাটা একদম সমান দেখার জন্য আমি এখানে একটি স্টিলের ছোট গ্লাস ব্যবহার করেছি। উপর নিচ হয়ে আছে, একদম প্লেন করার জন্য এই কাজটা করছি। আমি চেপে চেপে ভিতরে বসিয়ে দিচ্ছি। এই কাজগুলো আগে বলেছি গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর বসবে না, ভেঙে যাবে। গরম থাকা অবস্থায় ছুরি দিয়ে কেটেও নিতে হবে। দেখতেই পাবেন কিছুক্ষণ পরে। যারা আমার ভিডিও দেখতে দেখতে এখনও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিন। লাইক কমেন্ট করে পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করুন। যারা নতুন আছেন তারা বন্ধু হয়ে কমিউনিটি পোস্টে কিংবা যে কোনো একটা পোস্টে একটা কমেন্ট রেখে আসলে আমি কিন্তু 24 ঘন্টা পরে আপনাকে আমি বন্ধু ব্যাক করে দিব। তো গরম গরম থাকা অবস্থায় ছুরি দিয়ে এভাবে কেটেও নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এভাবে আর শেপ দেওয়া যাবে না, মানে নিজের ইচ্ছে মতো কাটা যাবে না। কেটে নেওয়ার পরে যে যার যার মতো রেখে দিতে পারেন, তখন যেভাবে কাটবেন সেভাবে উঠে আসবে। কিন্তু ঠান্ডা হয়ে গেলে এবড়ো থেবড়ো হয়ে যাবে, মানে একটা ত্রিভুজ, একটা চতুর্ভুজ, একটা আয়তকার এরকমই হবে। যাই হোক, জিনিসটা বানিয়ে খেতে কিন্তু দারুণ। হয়তো বাহিরের মতো দেখতে অনেক সুন্দর করে বানাতে পারিনি, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি, আপনারা চেষ্টা করে দেখবেন, হয়তো আমার থেকেও সুন্দর করে বানাতে পারবেন। আর চেষ্টা করে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আমার পাশে থাকার অনুরোধ রইল।
ফিরে আসবো নতুন কোনো ব্লগ কিংবা ভিডিও নিয়ে কিংবা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।